মেসার্স আলমাস ট্রেডার্স থেকে আজকের দেশি পেঁয়াজের দরদাম জানিয়ে দিব। আমরা আজকে কথা বলতে চাই কৃষকের সাথে, যে কৃষক দেশের মাটিতে পেঁয়াজ আবাদ করে কিংবা পেঁয়াজের বীজ আবাদ করে এই পেঁয়াজগুলো ফলিয়েছে, উৎপাদন করে আমাদের যারা সাধারণ ক্রেতা আছে ক্রেতাদের হাতে তুলে দিচ্ছে স্বল্প দামে। আমরা সেই কৃষকের সাথে আজকে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
আখতারুল ইসলাম,
আপনি কোন জেলা থেকে আসছেন?
মেহেরপুর জেলা।
পেঁয়াজের যে দাম, ন্যায্য দাম কি মিলছে আপনাদের?
না না, ন্যায্য দাম মিলছে না।
আচ্ছা, আমরা শুনতে পাচ্ছি দেশের বাজারে পেঁয়াজ অনেক আছে, কৃষক হাতে পেঁয়াজ আছে, তাহলে ভারতীয় এলসি পেঁয়াজ কি আমাদের প্রয়োজন হলো কেন
জি জি। না, এখন তো এই মুহূর্তে প্রয়োজন না। এখন না নিলে হয়তো অন্য সময় কিছু কিছু নেওয়া যায়, কিন্তু অত নেওয়া যায় না। যে দেশি পেঁয়াজ তো এখন অনেক, প্রতিটা কৃষক পাঁচ বিঘে চার বিঘে তিন বিঘে করে লাগিয়েছে। এগুলা তো কৃষক এখন লস খাচ্ছে। মানে আপনার তিরিশ টাকা কেজি বত্রিশ টাকা কেজি পেঁয়াজ বিক্রি করছি, বুঝছেন?
আজকে?
জি
আচ্ছা, আপনারা তো চরম ভুক্তভোগী মানুষ, আমরা জানি আপনারা কঠিন ভুক্তভোগী মানুষ, কারণ আপনাদের যেখানে পার বিঘাতে সত্তর থেকে আশি, কারো আবার নব্বই হাজার, সে জায়গায় সার বিষ কীটনাশক দিয়ে এখন খরচ উঠতেছে নব্বই হাজার, ধরেন না আমরা আশি হাজার ধরলাম,
জি জি জি। আশি হাজার, জি জি, এরকম খরচ হবে। জি,
আমরা আশি হাজার ধরলাম, যদি তিরিশ টাকা করে যদি বিক্রি হয় তাহলে লস হবে, কিন্তু টাকা আসবে উনআশি হাজার থেকে পঁচাত্তর হাজার টাকা।
লস হবে, মানে ক্যাশটা উঠে আসবে।
কিন্তু সবার তো একভাবে আসবে না, কেউ বেশি আসবে কেউ কম আসবে, কিন্তু বেশিরভাগ আমরা শুনতে পাচ্ছি লসের সংখ্যাটা কিন্তু একটু বেশি।
জি জি জি, কারোর লসও হবে। জি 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 জি, লসই তো বেশি।
এই লস কি রিকভার করা যাবে না?
কেমনে যাবে? দাম না থাকলে কেমন করে লস পূরণ করা যাবে? এটা তো পেঁয়াজের চাষের পরে এখন তো আর অন্য কোনো চাষ নাই। কেউ ধান লাগাবে, কেউ হচ্ছে আপনার ওই যে বিভিন্ন সবজি আবাদ করবে সামনে, কিন্তু এখন তো আর কোনো চাষ নাই। কেউ ভুট্টা লাগিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আমরা আপনাকে নিয়ে, আপনাদের নিয়ে গর্বিত।
জি,
আপনাদের জন্য আমার আমাদের কেউ পেঁয়াজ আবাদ করেন, আমার জেলা চাঁদপুর জেলায়, কিন্তু আমি আপনাদের নিয়ে গর্বিত।
গর্বিত, কিন্তু আমরা তো
আপনাদের কারণে আমরা আজকে পেঁয়াজ খাইতে পারতেছি কম দামে, কিন্তু আমরা তো ভারতীয় এলসি পেঁয়াজ চাই না।
জি না, এত কম দামে আপনাদের তো খাওয়া উচিত না। একটু অন্তত দামটা দেওয়ার দরকার। চাষি তো এভাবে আবাদ করলে তো চাষি আর চাষ করবে না, বুঝছেন না?
জি অবশ্যই, আমাদের কৃষকদের দিকে আমরা যে ক্রেতা, আমরা যে মাগ না পারলে যে আলকাতরা ভালো।
এই যে মাংনায় খাচ্ছে তো, মনে করেন এই যে আলুটা আছে কিভাবে ফেলে দিল, মাইকিন করে বেশি বেড়াতেছে। মাংনা আলু মাইকিন করে বিক্রি করে বেড়াচ্ছে, রোডে রোডে মাইকিন করে আলু বিক্রি করে বেড়াচ্ছে গাড়িত করি। তাহলে এটা তো নিয়ম না। এটা তো চাষি চাষ করবে বলেন, আলু যখন আবার চাষ বন্ধ করে দেবে সেখন আবার একশো টাকা কেজি বাইরের আলু খাইতে।
জি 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 আমরা যারা ক্রেতা আমাদের কাছে মাগনা ফাইলেও আলকাতরা ভালো, কিন্তু আমরা যারা ক্রেতা আছি আমরা চাই কৃষকরা দাম পাক, আমাদের দেশে আবাদ করুক, দেশটা উন্নত হোক।
কিন্তু এ দেশের চাষিকে তো মূল্য দিতে হবে। জি জি, জি
উন্নত হলে আমাদের জীবনযাপনটা উন্নত হয়ে যাবে। কৃষকদের দিয়েই সকল দেশটা আগায়। আমাদের দেশে স্বাধীনতা আজকে চুয়ান্ন বছর পার হলো, সরকার কি কৃষকদের সাহায্য সাহায্য সহযোগিতা করে?
জি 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 করে সরকার, করে সরকার করে সাহায্য প্রচুর করে সরকার কৃষককে, কিন্তু হচ্ছে আপনার না, ওইটা বলছি আপনাকে, সরকার করে কিন্তু চাষির হাতে সেভাবে পৌঁছায় না।
সরকার? তাহলে আপনার উন্নতি নাই কেন?
চাষি কিছু কিছু চাষি পায়, অনেক নেতারা আছে আপনার কাউন্সিলের থেকে কাউন্সিলের থেকে ভাগ ভাগ করে নেয়, তারপরে উপজেলার থেকে ভাগ করে নেয়, নিয়ে কিছু কিছু নেতা চাষিদের দেয়, তাছাড়া পায় না। আর হচ্ছে দশ কেজি সার দেয় আর এক কেজি পেঁয়াজের বীজ দেয়, দশ কেজি টিএসপি দশ কেজি পটাশ দেয়। এই সার বিশ কেজি সারের জন্য এক বিঘে ভুয়ে দেয়।
আপনার এক বিঘাতে কত বস্তা সার লাগে?
এক বিঘে ভুয়ে পেঁয়াজের সার লাগে সর্বোচ্চ পাঁচ মণ, নিম্ন পাঁচ মণ লাগে।
এক বিঘাতে? সে জায়গা সে জায়গা পান পাঁচ কেজি।
জি, পাঁচ মণ তো লাগে। দশ কেজি টিএসপি দশ কেজি পটাশ দেয় আর এক কেজি বীজ দেয়, ওই যে নাসিক। তাছাড়া আর এই যে পরে আবার দিয়েছে দেশালটা দিয়েছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর
পান যেটা যেটা দিলে আমাদের উপকারে আসবে না, দিন শেষে অপকার হয়ে যাবে।
না না না, অর্ধেক সার তো আপনার হলে মানুষের হাতে পড়ি থাকে, ওইগুলো তো দেয় না। বীজ সার সব মানুষের ঘরে পড়ে থাকে, সঠিক কৃষক বাইসি দেয় না, কিছু কিছু কৃষককে দেয়। আর কৃষি অফিসারদের কিছু করার থাকে না, নেতারা সব ওইখান থেকে ভাগ করে নিয়ে নেয়, ও ওদের ওদের কিছু করার থাকে না।
আচ্ছা আচ্ছা, রসুন বুঝতে পারছি। তাহলে রসুন কত চলছে
রসুন তো আমাদের অঞ্চলে খুব কম হয়, রসুনের দামটা আমি জানিনি।
জানেন না?
জি না,
পেঁয়াজ মেহেরপুরে মোটা পেঁয়াজ কত চলছে?
মোটা পেঁয়াজ দা বারোশো তেরোশো
কেজি কত চলছে?
কেজি, পঁয়ত্রিশ টাকা হাই পঁয়ত্রিশ টাকা আর নিম্ন তিরিশ।
মুড়ি কাটা?
এটা ওই রকমই দাম, এটা তিরিশ টাকা, বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, উনত্রিশ টাকা, যে যেরকম মানে বিক্রি করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিছু কিছু দিন আছে বাড়ে পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকা হয়, তারপর হয় না।
বুঝতে পারছি।
জি, কিন্তু সারের দাম তো বেশি নাই,
ঠিক আছে, আপনাকে বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বুঝছেন?